মুহতারাম হাজরিন, আল্লাহর নবীকে যখন কোনোভাবেই পারতেছে না, কোনোভাবেই যখন বন্ধ করতে পারলো না, কোনোভাবেই তিনি বন্ধ হচ্ছে না, ডাক দিয়ে বলে, রাসূল আপনার সামনে, মুহাম্মদ তোমার সামনে তিনটা অপশন রয়েছে। বলেন কয় অপশন? আরো জোরে বলেন কয় অপশন? তিনটা অপশন রয়েছে। এক নাম্বার, তুমি যদি নেতৃত্ব চাও তাহলে এই আরবের নেতৃত্ব তোমাকে দেওয়া হবে। দুই নাম্বার, তুমি যদি সম্পদ চাও আরবের অঢেল সম্পত্তির মালিক তোমাকে বানিয়ে দেওয়া হবে। তিন নাম্বার, তুমি যদি নারী চাও তো আরবের সবচেয়ে সুন্দরী, সবচেয়ে সুন্দরী, যার উপরে আর সুন্দর হতে পারে না, আমরা সুন্দরী প্রতিযোগিতা দিয়ে সবচেয়ে সুন্দরী নারী তোমার সামনে উপস্থাপন করব। এই তিন অপশনের তিনটাই তুমি গ্রহণ করতে পারো, কিংবা যে কোনো একটা তুমি গ্রহণ করতে পারো, বিনিময়ে শুধুমাত্র কালিমার দাওয়াত দেওয়া তুমি বন্ধ করে দিবে। বলেন বিনিময়ে কি করবে? শুধুমাত্র কালিমার দাওয়াত দেওয়াটা তুমি বন্ধ করে দিবে। আরবের লোকদেরকে ডাক দিয়ে বলে, মানুষ, তিনটা অপশন তোমরা দিয়েছ, তিনটা অপশন তোমরা আমার সামনে উপস্থাপন করেছ, তিন অপশন দিয়েছ, ঠিক আছে, আমার দফার দাবি একটা, তোমাদের দাবি তো তিনটা ছিল, আমার দাবি কয়টা? একটা। আমার দাবি কয়টা বলেন? একটা। যদি আকাশের সেই সূর্য কিংবা আকাশের সেই চন্দ্র আমার দুই হাতে দিয়ে দেওয়া হয়, আকাশের এক সূর্য আর এক চন্দ্র যদি আমার দুই হাতে দিয়ে দেওয়া হয়, এতটা শাস্তির সম্মুখীনে ফেলে যদি আমাকে বলা হয় কালিমাতুল্লাহ, রবের কালিমা দাওয়াতটা বন্ধ করে দাও, তবে আরববাসী শুনে রাখো, আমি দুই শাস্তি সহ্য করতে রাজি, তারপরও আল্লাহর দাওয়াত দিতে আমি বিন্দু পরিমাণ পিছপা হব না। সুবহানাল্লাহ, এক বিন্দু পরিমাণ পিছপা হব না। মুহতারাম হাজরিন, আমরা হুমায়ুন আহমদের হুমো সমগ্র পড়াশোনা করি, হিমু সমগ্র পড়াশোনা করি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিরাত কয়জনে পড়েছি? কয়জন দাঁড়িয়ে বলতে পারবে সেই নবীর জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছি? আমার সামনে যখন ফেসবুক স্ক্রলিং এর মাধ্যমে দেশের কোনো বিখ্যাত সুপারস্টারের জীবনী আসে, সাক্ষাৎকার সামনে আসে, তার পছন্দের খাবারটা পর্যন্ত আমি জানি, পছন্দের কাজকর্ম পর্যন্ত আমি জানি, অথচ আমার নবীর দশটা হাদিস আমি জানি না।
আমি আমার জীবনে সব কিছু পড়েছি, আমার ঘরে সকল প্রকার বই আছে, আমার ঘরের সব কিছুই সজ্জিত আছে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জীবনী আমার ঘরের মধ্যে নেই। এটা উম্মতের জন্য বড় আফসোস। যেই পথে আমার হিদায়াত, যেই পথে আমার জান্নাত, যেই পথে আমার সফলতা, যেই পথ ছাড়া ভিন্ন পথ আমার জন্য নেই, সেই পথ দিশারি একটা বই আমার ঘরের মধ্যে নেই, একটা বই আমার ঘরের মধ্যে নেই। কয়জনে হাত তুলে বলতে পারবে যে সিরাতের বই আমার ঘরে আছে? কয়জনে বলতে পারবে আমার সন্তানকে রাসূলের আদর্শ শিক্ষা দেওয়ার জন্য রাসূলের জীবনী লিখে দিয়েছি, রাসূলের জীবনী সংগ্রহ করে দিয়েছি? কয়জন বলতে পারবে?